মোরে ডাকি লয়ে যাও মুক্ত তারে। সঙ্গীতে বৈতালিক এবং উপাসনার মধ্য দিয়ে শান্তিনিকেতনে শুরু হয়ে গেল পৌষ মেলা ও পৌষ উৎসব। সোমবার ভোর থেকে শান্তিনিকেতন গৃহ থেকে ভেসে আসে সানাইয়ের সুর। তারপরেই ছাতিমতলায় উপাসনা। সকাল 7:30 নাগাদ উপাসনায় অংশ নেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন, বিশ্বভারতীর কর্মী, অধ্যাপক ছাড়াও সকল ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ এবং জেলা শাসক বিধান রায়। এবার মেলায় আয়োজনের দায়িত্বে রয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং শান্তিনিকেতনের ট্রাস্ট। এ বছরের মেলা চলবে 6 দিন। 1843 সালের 21শে ডিসেম্বর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হন। পরবর্তীকালে এই ধর্মের প্রচারও করেন। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে দেবেন্দ্রনাথ 1845 সালে কলকাতার গড়িডির বাগানে উপাসনা ব্রাহ্ম মন্ত্র পাঠের আয়োজন করেন। এভাবেই সূচনা হয় পৌষ মেলার। পরে 1862 সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে আশ্রম প্রতিষ্ঠার কথা ভাবতে শুরু করেন। ভাবনার দীর্ঘদিন বাদে 1891 সালে ব্রাহ্ম মন্দির বা উপাসনা গৃহ প্রতিষ্ঠিত হয়। এখান থেকেই শান্তিনিকেতনের পৌষ উৎসবের সূচনা। 1894 সালে এই উৎসবের পাশাপাশি মন্দির সংলগ্ন মাঠে শুরু হয় পৌষ মেলা। দিন দিন বৃদ্ধি পেয়েছে মেলার পরিধি। পরে মেলা উঠে আসে পূর্বপল্লীর মাঠে। 2019 সালের পর ফের এই পূর্বপল্লীর মাঠেই মেলার আয়োজন করল বিশ্বভারতী কর্তৃপক্ষ। গত বছর মেলার আয়োজন করেনি বিশ্বভারতী কর্তৃপক্ষ। রাজ্য সরকার বীরভূম জেলার প্রশাসনকে দিয়ে বিকল্প পৌষ মেলার আয়োজন করে। পৌষ মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শান্তিনিকেতনে পর্যটকের ভিড়। শান্তিনিকেতনের প্রায় সমস্ত হোটেলেই কোনো ঘর খালি নেই। পর্যটকদের আগমনে খুশি ব্যবসায়ীরাও।